আসসালামু আলাইকুম। বারাকা স্টোরিজের আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতিউত্তর। ভিন্ন কিরাতে ভিন্ন কথা। উস্তাজ মোহাম্মদ আব্দুর রহমান। সূরা বাকারার ১৮৩ থেকে ১৮৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম রোজা ফরজ করা হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। নির্দিষ্ট কয়েকদিন। তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে কিংবা সফরে থাকবে, তাহলে অন্যান্য দিনে সংখ্যা পূরক করে নেবে। আর যাদের জন্য তা কষ্টকর হবে তাদের কর্তব্য ফিদিয়া, একজন দরিদ্রকে খাবার প্রদান করা। অতএব যে স্বেচ্ছায় অতিরিক্ত সৎ কাজ করবে সেটা তার জন্য কল্যাণকর হবে। আর সিয়াম পালন তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জেনে থাকো। ইসলাম বিরোধীদের অভিযোগ, সর্বাধিক প্রচলিত হাফস কিরাতে ১৮৪ নম্বর আয়াতে মিসকিন শব্দটি এক বচনে আছে, আবার ওয়ারশ, কালুন ইত্যাদি কিরাতে বহুবচন মাসাকিন আছে। খ্রিস্টান মিশনারি ও নাস্তিক মুক্তমনাদের প্রশ্ন হচ্ছে, এভাবে ভিন্ন কিরাতে ভিন্ন ভিন্নভাবে শব্দটি এসেছে কেন? এতে কি ভিন্ন ভিন্ন ধরনের বিধান পাওয়া যাচ্ছে না? লাউহে মাহফুজে তাহলে কুরআন কোন বিধানটি লেখা রয়েছে? অভিযোগ খণ্ডন। এই আয়াতে আমরা একটা জিনিস লক্ষ্য করি, ১৮৪ নম্বর আয়াতে আমরা সচরাচর যে কিরআত পড়ি সেই হাফস কিরাত এটি পড়া হয়, অর্থাৎ একজন মিসকিন বা দরিদ্রকে খাবার প্রদান করা অর্থে। সর্বাধিক প্রচলিত হাফস কিরাতে এভাবে আছে, হাফস কিরাত থেকে সংশ্লিষ্ট আয়াত। পবিত্র কুরআনে যে সকল কারি দ্বারা বর্ণিত তাদের মধ্যে নাফি ও ইবনু আমির ব্যতীত সংখ্যাগরিষ্ঠ কারিগণ এভাবে মিসকিন শব্দটি এক বচন যোগে পড়েছে, আর নাফি ও ইবনু আমির বহুবচন যোগে পড়েছেন, অর্থাৎ তারা পড়েছেন। ওয়ারশ কিরআতে এরূপ আছে, ওয়ারশ কিরআত থেকে সংশ্লিষ্ট আয়াত। এখন এক বচন ও বহুবচন আসার কারণে কুরআনের সমালোচকদের থেকে প্রশ্ন আসে, এক বচন ও বহুবচন পড়ার কারণে কি হুকুমের মধ্যে কোনো পার্থক্য আসছে না? আর এভাবে ভিন্ন ভিন্ন উপায়ে পড়ার কারণই বা কি? প্রথমত, এই আয়াতের হুকুম মানসুখ হয়ে গেছে, অর্থাৎ রহিত হয়ে গেছে, কিন্তু তিলাওয়াত অবশিষ্ট রয়েছে। ইসলামের প্রাথমিক যুগে ইচ্ছা করলে সিয়াম না রেখে ফিদিয়া দেওয়া, অর্থাৎ দরিদ্রকে খাদ্য খাওয়ানোর সুযোগ ছিল, কিন্তু পরে বিধান দেওয়া হয় সিয়াম ফরজ হলে সামর্থ্য রাখে এমন প্রত্যেক ব্যক্তিকে সিয়াম রাখতেই হবে। সিয়াম না রেখে শুধু ফিদিয়া দিলে হবে না। তবে কারো যদি রোজা রাখার সামর্থ্য না থাকে সেক্ষেত্রে ফিদিয়া দিতে পারে।
দ্বিতীয়ত, আয়াতে এক বচন ও বহুবচন শব্দ দ্বারা এখানে প্রকৃতপক্ষে অর্থের মধ্যে কোনো পার্থক্য নির্দেশ করে না, কারণ এক বচন দ্বারা প্রতিদিনের হুকুম বর্ণনা করা হয়েছে, অর্থাৎ যে ব্যক্তি প্রতিদিন সিয়াম ভঙ্গ করবে সে প্রতিদিন একজন করে মিসকিন বা দরিদ্রকে খাওয়াবে। আর বহুবচন পড়তেও সমস্যা নেই, কেননা তখন সারা মাসের হুকুম বর্ণনা করাই উদ্দেশ্য, অর্থাৎ এর দ্বারা বোঝানো হয়েছে সারা মাসব্যাপী যারা রোজা রাখবে না তারা যেন সারা মাসই ফিদিয়া দেয়, অর্থাৎ গরিবদের খাওয়া। একটি মাস দ্বারা বহু সংখ্যক দিনকে নির্দেশ করা হয়, সেই হিসাবে মাসাকিন বহুবচন পড়লে অর্থের মধ্যে কোনো সমস্যা বা দ্বিমত তৈরি হয় না। এভাবে পড়ার একটি কারণ এও হয় যে অনেক ব্যক্তির মধ্যে এই ধারণা চলে আসে সারা মাসে ফিদিয়া একজনকেই দিতে হবে, অন্য কাউকে দেওয়া যাবে না। কিন্তু বহুবচন শব্দটি এই ধারণা দূর করে দেয়। যদিও দু জায়গায় দুরকম দৃষ্টিভঙ্গি দিয়ে পড়া হচ্ছে, কিন্তু মূল জিনিস এখানে একই। আরও একটি উদাহরণ দেই, তাহলে হয়তো আরেকটু সহজে বোঝা যাবে। ধরা যাক একজন লোককে মাসে মোট 30টি কলম দিতে হবে, প্রতিদিনের জন্য একটি কলম। এই ব্যাপারটি দু জায়গায় দুভাবে বলা হলো। ১. You will give me one pen for each day in the month. 2. You will give me 30 pens in that month. এখানে এক জায়গায় পেনের এক বচন, আবার অন্য জায়গায় বহুবচন ব্যবহৃত হয়েছে, কিন্তু মূল অর্থ একই। এখন একটি প্রশ্ন আসতে পারে, আল্লাহ যে কুরআন নাজিল করেছিলেন তাতে কি এই দুই রকমের শব্দ ছিল? একটি কথা আমাদের ভালো মতো বুঝতে হবে, আগের যুগে নবীগণ কোনো একটি বিশেষ গোত্র বা এলাকার জন্য নির্দিষ্ট ছিল, তাই তাদের এক ধরনের শব্দ পড়তে কোনো অসুবিধা হতো না, যেহেতু তারা সেই গোত্রেরই ছিলেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সমস্ত ভাষাভাষী, গোত্র ও রাষ্ট্রের জন্য নবী করে পাঠিয়েছে। তিনি হলেন বিশ্বনবী। তাই কুরআন প্রথমে কুরাইশ পদ্ধতিতে নাজিল হলেও পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেদনের কারণে আরও কিছু পদ্ধতি কুরআন নাজিল করা হয় এবং সেসব পদ্ধতিতে তিলাওয়াতের অনুমতি দেওয়া হয়। পরবর্তী সময়ে পরিস্থিতি অনুযায়ী সাহাবীগণের দ্বারা সেই প্রথম কুরাইশি পদ্ধতিকে একটি পাণ্ডুলিপিতে আনা হয়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আমাকে এক হরফে কুরআন পড়ালেন, আমি তার সাথে আলোচনা করলাম এবং বারবার বৃদ্ধি করার কথা বললাম। তিনি আল্লাহর কাছ থেকে বৃদ্ধি করিয়ে আমার কাছে ৭ আরব পর্যন্ত বৃদ্ধি করলেন। ইমাম মুসলিম উবাই ইবনু কাব থেকে বর্ণিত করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিফার গোত্রের কূপের নিকট ছিলেন। তখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তার নিকট এসে বলেন, নিশ্চয় আল্লাহ আপনাকে এই নির্দেশ দিয়েছেন যে আপনি যেন আপনার জাতিকে এক হরফে কুরআন পড়ান। তিনি বলেন, আমি আল্লাহর নিকট তার ক্ষমা এবং উদারতার প্রার্থনা করি, নিশ্চয়ই আমার জাতি এতে সমর্থ হবেন। তিনি পুনর্বার তার নিকট এসে বলেন, নিশ্চয় আল্লাহ আপনাকে এই নির্দেশ দিয়েছেন যে আপনি যেন আপনার জাতিকে দুই হারাফে কুরআন পড়ান। তিনি বলেন, আমি আল্লাহর নিকট তার উদারতা ও ক্ষমা প্রার্থনা করি, নিশ্চয়ই আমার জাতি এতে সামর্থ্য হবে না। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার এসে বলেন, নিশ্চয়ই আল্লাহ আপনাকে এই নির্দেশ দিয়েছেন যে আপনি যেন আপনার জাতিকে তিন হারফে কুরআন পড়ান। তিনি বলেন, নিশ্চয় আমার জাতি এতে সামর্থ্য হবে না, আমি তার উদারতা ও ক্ষমা প্রার্থনা করি। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার তার নিকট এসে বলেন, নিশ্চয় আল্লাহ আপনাকে এই নির্দেশ দিয়েছেন যে আপনি যেন আপনার জাতিকে ৭ হারফে পদ্ধতিতে কুরআন শিক্ষা দেন, তারা এর যে কোনো পদ্ধতিতে পাঠ করলে তা যথার্থ হবে। মনে রাখার মতো জরুরি কিছু কথা। এই সামান্য কিছু শব্দের ভিন্নতা অর্থের মৌলিক বিষয়ের মধ্যে কোনো ইখতিলাফ বা মতানৈক্য সৃষ্টি করেনি। মূল অর্থ একই রয়েছে। এখানে পার্থক্য কেবল কিরআত বা পাঠনকারীতে লিখিত রূপে নয়, আদি আরবি ভাষায় নুক্তা, জবর, জের, পেশ, তাসদিদ বা তানবিন ছিল না। কাজেই বিভিন্নভাবে কিরআত বা পঠনের সুযোগ থেকে যায়। তাই আমরা যখন দেখি শব্দটি নুনের নুক্তা এবং জবর, জের, পেশ ছাড়া, তখন পড়ারও সুযোগ থাকে, কারণ শব্দের মাঝে খাড়া জবর দিলে হয়ে যায়। এখানে মূলত অতিরিক্ত কোনো অক্ষর নেই। খাড়া জবরের জন্য আলিফ দেওয়া হয়েছে। আলিফ ব্যতীত শুধু খাড়া জবর দিয়েও এটি লেখা যায়। যদি আদি অবস্থায় জবর, জের, পেশ ব্যতীত লিখিত রূপ একই থাকে আর লাউহে মাহফুজে সেই আদি অবস্থায় কুরআন রয়েছে। সব শব্দে এবং সব আয়াতে যে এই ভিন্নতা রয়েছে তা কিন্তু নয়, বরং এই ভিন্নতা সামান্য কিছু আয়াতে, সামান্য কিছু শব্দে আছে মাত্র। অধিকাংশ আয়াতের মধ্যে মূল পাঠের আদৌ কোনো ভিন্নতা নেই। এগুলো প্রথমে উম্মতের সহজতার জন্য করা হয়েছিল। অতএব কুরআনের ভিন্ন কিরআতগুলোর ভিন্ন কোনো তথ্য দেওয়া নেই, তা একই কুরআনের ভিন্ন পঠনের রীতিমাত্র, যা দ্বারা মূল অর্থের কোনো পরিবর্তন হয় না। মহান আল্লাহই ভালো জানেন। অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে বারাকা স্টোরিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।